উনার মনে হয় ডাক্তার দেখানো উচিত। কাকে উদ্দেশ্য করে এসব কথা বললেন অপু বিশ্বাস? সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলে শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক নতুন তথ্য জানিয়েছেন শবনম বুবলি। তার হাতে রান্না করা খাবার শাকিবের পছন্দ। শাকিবের ডায়েট, ওজন কমানোর বিষয়গুলো সম্পর্কে বুবলির গণমাধ্যমে দেওয়া বক্তব্য প্রসঙ্গে কথা বলতে গিয়ে হেসে দেন অপু বিশ্বাস। হাসতে হাসতে তিনি বলেন, শাকিবকে নিয়ে তার এত এত মন্তব্যে আমি ভাষা হারাচ্ছি, আবেগে আপ্লুত হচ্ছি, আমি কি বলবো বুঝতে পারছি না। বেশ কিছুদিন ধরে শাকিবের ব্যক্তিগত বিষয় সম্পর্কে মন্তব্য করা নিজের প্রচারের একটি নতুন কৌশল হতে পারে বলে মনে করে অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, এই যে উনি শাকিবের একের পর এক হাড়ির খবর দিচ্ছেন, কিন্তু আমি কোনো হাড়ি খুঁজে পাচ্ছি না, কিন্তু মজার মজার খবর পাচ্ছি তার মুখ থেকে। এ ব্যাপারে আর কি বলবো আমি? ওনার মনে হয় ডাক্তার দেখানো উচিত। বুবলিকে ইঙ্গিত করে অপু বিশ্বাস বলেন, আমি একজন নারী হিসেবে বলবো উনি যথার্থ সম্মানীয় একজন মানুষ। তবে আমার মনে হয় নিজের প্রচারের স্বার্থে অন্যকে ব্যবহার করে নিজের ব্যক্তিত্ব বিলিয়ে দেওয়াটা বুদ্ধিমানের লক্ষণ নয়। আর যদি এটাই সে মনে করে তাহলে তার উপযুক্ত চিকিৎসার দরকার। তাহলে বুবলি এসব কেন বলছে জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, এটি তার নতুন কৌশল কিনা জানি না। একজন সন্তানের মা হিসেবে সন্তানের বাবার প্রতি মেসেজও থাকতে পারে। তবে এখানে একটা ব্যাপার আছে, তা হলো শুধু সন্তানের বাবা, আরেকটি হলো পরিবার সহ সন্তানের বাবা, সবাইকে নিয়ে বাবা। এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা। নাম প্রকাশ না করে বুবলিকে ইঙ্গিত করে অপু আরও বলেন, এখন আমরা একটা জায়গায় চলে এসেছি, আমাদের কথাবার্তা যেন যথার্থ হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এখন এসব কথা হাস্যকর মনে হয়, অতিভক্তি চোরের লক্ষণ। আমি মনে করি ওনাকে সুস্থ থাকা দরকার। সাকিবকে নিয়ে ওনার কথা শুনে শুনে মানুষজন হাসছে, আবার আমাকে সেসব বিশ্লেষণ করতে হচ্ছে। আমি নিজেও তো এসব শুনে শুনে বিশ্লেষণ দিতে দিতে অসুস্থ হয়ে যাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, সাকিবের হাড়ির খবর বিভিন্ন সময় বুবলি বিভিন্নভাবে তাদের দর্শকদের সামনে প্রেজেন্ট করছে। বিষয়টি নিয়ে খুবই বিরক্ত শাকিব খান ও অপু বিশ্বাস।